দৈনিক বেসে যদি করতে চাই সেটা কিভাবে করব, কোন সময়টা উত্তম সময় মুহাসাবা করার জন্য, কোন কোন বিষয়টাকে আমরা মুহাসাবার জন্য সামনে নিয়ে আসব এবং কি রকম করব ইসলামী শরিয়া বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ বা সাহাবীদের আমল থেকে যদি আমাদের একটু পরামর্শ দেন।
অনেক ধন্যবাদ, সুন্দর একটি বিষয়কে আপনি সম্পূরক হিসেবে উপস্থাপন করেছেন। প্রতিদিন নিজেকে পর্যালোচনা করা এটাই হচ্ছে সর্বোত্তম, কারণ ডেইলি মুহাসাবা এটা খুবই প্রয়োজন। এবং যারা আল্লাহর বিশেষ বান্দারা ছিলেন তারা রাতের বেলায় বিশেষ করে শোয়ার আগে সারা দিনের কার্যক্রমগুলোকে পর্যালোচনা করতেন এবং সেখানে যদি কোনো ভুল ধরা পড়তো তাড়াতাড়ি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। কারণ হাদিসের মধ্যে আছে, কোনো বান্দা যদি কোনো ভুল করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে নিষেধ করেন যে তুমি এখনো নোট করো না, আর একটু অপেক্ষা করো, আমার বান্দা হয়ে হয়তো এই দিন যেতে না যেতে যাওয়ার আগেই সে তওবা করে সেটাকে পরিশুদ্ধ করে দেবে। আল্লাহ চান না তার বান্দার রেকর্ডে একটা খারাপ রেকর্ড উঠে আসুক। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখনো লেখো না, একটু অপেক্ষা করো। আর সেই হিসেবে আল্লাহর প্রিয় বান্দারা তারা রাতের বেলায় ঘুমাতে যেতে যাওয়ার আগেই তারা নিজেদের আমলগুলোকে রিভিউ করেন। এই দৈনিক রিভিউ এবং পর্যালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বাইরে প্রতি সপ্তাহে এবং মাসে করা যেতে পারে, আর সার্বিকভাবে পুরো বছরে এবং জীবন সমাপ্তির আগে তো অবশ্যই আগাগোড়া পর্যালোচনা করে নিজের জন্য তওবার রাস্তাকে সুগম করা উচিত। কাজেই প্রতিদিন পর্যালোচনা করা দরকার। পর্যালোচনার বিষয়টা হবে যে আমি যে কাজগুলো করেছি তার মধ্যে ভালো কোনগুলো কাজ হলো এবং সেগুলো কি আল্লাহরই জন্য করেছি, আর যদি ভালো কাজ করি আল্লাহর জন্য করি সেগুলোকে কন্টিনিউ করা, আল্লাহর জন্য যদি না করি তওবা করে নেওয়া। আর যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়, গুনার কাজ হয়ে যায়, তাড়াতাড়ি আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে মাপ চেয়ে নেওয়া এবং তওবার মাধ্যমে নিজের রেকর্ড থেকে এই খারাপ কাজটাকে মুছে নেওয়া। এভাবে করে প্রতি সপ্তাহে প্রতি মাসে আমাদের পর্যালোচনা করা দরকার। আর বার্ষিক যে রিভিউ সেটা হলো বার্ষিক মুহাসাবা। তো কাজেই প্রত্যেক স্তরে স্তরে বিভিন্নভাবে আমরা যেন মুহাসাবা করি, সেটা দৈনিক, সেটা মাসিক এবং সেটা বার্ষিক। ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, আশা করি আমরা যারা শুনলাম সবাই এই বিষয়টা অনেকের কাছে একেবারে নতুন মনে হতে পারে, অনেকের কাছে পুরাতন হতে পারে, অনেকে শুনেছেন কিন্তু জীবনে কখনো এরকম নিজেকে আমরা পর্যালোচনা করার জন্য নিজের কাঠ করে আমরা নিজেকে দাঁড়া দাঁড় করাই নাই। ইনশাল্লাহ আশা করব যে শেখের আজকের এই আলোচনা থেকে যে ছোট্ট সময়ে দুই একটা টিপস দিয়েছেন, ইনশাল্লাহ আমরা সেটা মানার চেষ্টা করব, যাতে করে আল্লাহর কাছে আমরা সোপর্দ করতে পারি এবং নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে আগামী একটা ভুল যখন আসে তখন আমরা গুণামুক্ত হিসাবে আমরা আবার নতুন একটা দিন শুরু করতে পারি।